ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও ইসরায়েলে অস্ত্র পাঠিয়ে গাজায় নেতানিয়াহু বাহিনীর জাতিগত নিধনের মধ্যে ইসরায়েলে অস্ত্র সরবরাহ অব্যাহত রেখেছে যুক্তরাজ্য। গণমাধ্যম চ্যানেল 4-এর নতুন এক প্রতিবেদনে বলা হয়েছে, শুধু আগস্ট মাসে দেশটি ইসরায়েলে পাঠিয়েছে 1 লাখের বেশি বুলেট, সঙ্গে ছিল ট্যাংকের যন্ত্রাংশ। প্রতিবেদনে বলা হয়েছে, এর বাজার মূল্য প্রায় 20,000 পাউন্ড। আগস্ট মাসে মোট অস্ত্র রপ্তানি ছিল 1.5 লাখ পাউন্ডেরও বেশি। কাস্টম কোডে এসব পণ্য তালিকাভুক্ত করা হয়েছে সরাসরি বুলেট হিসেবে। পাশাপাশি ট্যাংক ও রাইফেলের যন্ত্রাংশ সহ ক্ষেপণাস্ত্র, বিস্ফোরক ও গোলাবারুদও গেছে অন্যান্য ক্যাটাগরিতে। চ্যানেল 4-এর প্রতিবেদনে আরও বলা হয়, শুধু 2025 সালের জুনেই প্রায় 4 লাখ পাউন্ড মূল্যের গোলাবারুদ ইসরায়েলে প্রবেশ করেছে, যা 3 বছরের মধ্যে সর্বোচ্চ। এর আগে 2024 সালের সেপ্টেম্বর যুক্তরাজ্য সরকার মানবাধিকার লঙ্ঘনের আশঙ্কায় ইসরায়েলে অস্ত্র রপ্তানির 29টি লাইসেন্স স্থগিত করেছে। তবে এখনও প্রায় 300 লাইসেন্স স্থগিত। এর মধ্যে 160টির বেশি সামরিক হিসেবে তালিকাভুক্ত। এদিকে প্রতিবেদনটি প্রকাশের আগের দিনে লেবার পার্টি পার্লামেন্টে প্রস্তাব পাশ করেছে, যেখানে জাতিসংঘের সিদ্ধান্ত উদ্ধৃত করা হয়েছে যে ইসরায়েল জাতিগত নিধন চালাচ্ছে।